Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিছু ছাদ বাগানের সবজি তুলে নেব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে এই কয়দিন ভিডিও ছাড়া হয়নি বা ভিডিও করা হচ্ছে না, একদমই সময় পাচ্ছি না, তার মধ্যে শরীরটাও খুব একটা ভালো না, তো ভালো লাগে না, তার জন্য আসলে ভিডিওটাও করা হচ্ছে না। তো যাই হোক, এখন ভিডিও করে নিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো সবার প্রথমে এই যে আমি আমার এগুলো গাছগুলো দেখাচ্ছি। তো লাল শাকগুলো কিন্তু আবারও কিন্তু বড় হয়ে গেছে কিছু কিছু, তার মধ্যে কিন্তু আবারও পোকা ধরে গেছে। তো যাই হোক, এগুলো আজকে তুলে নেব, যেগুলো ভালো আছে সেগুলো নিয়ে নেব। আর এখানে একটা ঢ্যাঁড়স গাছ আছে, মাশাআল্লাহ একটা ঢ্যাঁড়স গাছেও তাও আমি একটা ঢ্যাঁড়স আমি যে পেয়ে গেছি অলরেডি, আর একটা কিন্তু ফুল এখানে ফুটে গেছে, এই যে ফুটছে। তো যাই হোক, ভিডিওর প্রথমেই এটাকে আগে তুলে নিচ্ছি, এটাকে তুলে নিলাম। তো একটা ঢ্যাঁড়স পেয়েছি, তো একটাই তুলে নিচ্ছি। তো ঢ্যাঁড়সটা এখানে রাখি, আর চলুন এখন আরও অন্য কিছু তুলে নিই। তো এই যে এখানে যে কচু গাছটা আছে, তো এই কচু আজকে তুলে নেব। তো এগুলো এখানে রেখে এটাকে এখানে রাখছি, দেন এখন এখান থেকে কচু তুলে নেব। তার আগে এই যে খারমানের পাতাগুলো দেখেন, মাশাআল্লাহ আবারও কিন্তু অনেক হয়ে গেছে। তো এর আগে কিন্তু তুলে নিয়েছিলাম, আবারও মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে। এই যে দেখুন গাছে কিন্তু এখন খারমানের পাতা দিয়ে কিন্তু একদমই ভর্তি হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, এগুলো আজকে তুলবো না, আর আজকে তুলবো এই কচু। তো এখান থেকে দেখে দেখে এই যে কচুগুলো যে আছে, এই কচুগুলো তুলে নিতে হবে। তো এই যে কচুগুলো এই যে এভাবে সবগুলো কচুকেই আমি তুলে নেব। তো এক হাত দিয়ে আসলে পারছি না, কারণ দেখাতে বা তুলতে আসলে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এইগুলো আগে তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। যখন ওই পাশে তুলবো, ওই পাশে ক্যারেটে মানে বাসনে যখন তুলবো তখন দেখাচ্ছি আপনাদের। তো আমি এই যে এখানে এতগুলো এই যে কচু এতগুলো আমি তুলে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আরও এই যে তুলে নিয়েছি সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের। তো এই যে এভাবে তুলে তুলে এখানে রেখে দেবো, কেটে কেটে রেখে দিচ্ছি কিন্তু আমি। আসলে বাসনটা একদমই ছোট, তার জন্য এই যে কেটে কেটে এখানে কিন্তু এই যে রেখে দেওয়া হচ্ছে। তো এভাবে রেখে দেবো। আর যে পাতাগুলো নষ্ট আছে সেগুলো অবশ্য মা ফেলে দেবে, তো তারপর আমি এখান থেকে দেখে দেখে ফেলে দেব অল্প কিছু, যাই হোক।
তো মাত্র কিন্তু দুইটা বাসন থেকেও কিন্তু সম্পূর্ণ তুলিনি, মাত্র কয়েকটা তুলেছি, তাতে অনেকগুলো হয়ে গেছে। আর এই কচুগুলো অনেক লম্বা হয়, বড় হয়, তার জন্য আসলে আয় দেয়। তো কচুগুলো এখানে আমি যে নিয়ে নিয়েছি। আর এখানে আরও এই যে এই বাসনগুলোতে কিন্তু আরও এই যে অনেক লম্বা লম্বা, অনেক বড় বড় কিন্তু এই কচুগুলো। তো এখানে আরও আছে অবশ্য, তো আমার মনে হচ্ছে যা লাগবে না, তো তারপরেও দেখে দেখে তুলে নেব। তো এই তো কচু কিন্তু অনেকগুলো তোলা হয়েছে, যে দেখুন অনেকগুলো কচু একসাথে আসলে জড়ো করা হয়েছে। তো যাই হোক, এখানে অনেকগুলো কচু তুলেছি, আর তুলবো না, অনেকগুলো হয়ে গেছে। তো এখন অন্য কিছু তুলে নেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তো কিছু লাউয়ের শাক তুলে নিতে হবে। আর তার আগে আমার এই যে এই দুইটা লাউ আমি একটু দেখাচ্ছি। লাউ দুটো কিন্তু আমি এই যে এতটুকু হয়েছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখানে যে এটা কিন্তু এতটুকু হয়েছে, সব দুইটা কিন্তু এক সমানে হয়েছে। তো যাই হোক, এখন আমি কিছু লাউ ডগা তুলে নেব এবং কি লাউ পাতা তুলে নেব। তো তার জন্য আমি এই যে এখানে যে আমি কাটারটা রেখেছি, সেই কাটারটা দিয়ে এই যে এখানে যেগুলো দেখবো এগুলো আর বাড়বে না, মানে এগুলো আর বাড়বে না, এরকম হয়ে গেছে। তো এগুলোকে আমি এখান থেকে কেটে দেব, কেটে এগুলো রেখে দেব। মানে দেখে দেখে কাটতে হবে, কোনটা বাড়বে কোনটা বাড়বে না সেগুলো আসলে দেখে দেখে তারপরে আসলে কাটতে হবে। তো এখানে আমার যে নবিলা গাছটা যে আছে মাশাআল্লাহ, গাছটা কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এই যে গাছটার মধ্যে কিন্তু এই যে সবগুলো কিন্তু এখান দিয়ে কিন্তু এই যে এগুলো সবগুলো কিন্তু ফুল চলে এসেছে মাশাআল্লাহ। যখন ধরবে আলহামদুলিল্লাহ, আশা করছি যে অনেকগুলো ধরবে। তো এখানে আমি শাকগুলো এরকম করে পেরে নেব, মানে যেগুলো ঝুলে আছে নিচ দিয়ে যেগুলো ঝুলে আছে এগুলোকেই কাটতে হবে। তো এটাকে হাত দিয়ে একটু ধরে তারপরে কাটছি। এটাকে মনে হচ্ছে যে উপরে তুলে দিলে ভালো হতো, হ্যাঁ এটাকে উপরে তুলে দিই। সাইড দিয়ে এত ঝুলে আছে প্রচুর।
তো এভাবে আমি কিছু মানে শাক তুলে নেব। তার আগে আমি আমাদের এই গাছগুলো দেখাচ্ছি আপনাদের, ফুল গাছগুলো। এখানে দেখুন গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আছে। আর আমার যে ভোগনভিলিয়ার যে গাছটা ছিল সেই গাছটা কিন্তু আমি কেটে দিয়েছি। তো ফুলগুলো আর হচ্ছিল না, তো তার জন্য কেটে দিয়েছি, ফুলগুলো ঝরে যাচ্ছিলো। তো এখন আরও কুশি বের হবে মাশাআল্লাহ। তো এখন আরেকটা জবা দেখাচ্ছি। এই জবাটা কিন্তু বেশ দেখতে দারুণ, একদমই লাল টকটকে, কিন্তু দারুণ দেখতে। আর এখানেও কিন্তু আমার জবা গাছ, এই যে এখানে কিন্তু সব ক্যাকটাস, এগুলো সবগুলোই গাছ কিন্তু আমার এখানে কিন্তু আছে মাশাআল্লাহ। আর আমার এই যে কিউট একটা ফুল, এই যে মাশাআল্লাহ অনেক কিউট একটা ফুল। তো ফুলটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি ভালো লাগে এই ফুলটা। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হলো এই যে আমার পেয়ারা গাছে কিন্তু ফুল চলে এসেছে, এই যে এইটাতে ফুল চলে এসেছে মাশাআল্লাহ, এই যে ফুল। দেন তার সাথে যে এখানে একটা আছে, এই জায়গায় একটা আছে মাশাআল্লাহ। ফুলগুলো কিন্তু মানে চারটা আমার গাছে ধরেছে, তো আর আসেনি। তো দেখা যাক কি হয়। তো চারটা এসেছে, চারটা দেখি টিকে কি টিকে না। তো এখানে কিন্তু আমার এই যে বেগুন গাছগুলো ঝুলছে, সব কিন্তু গাছে কিন্তু বেগুন কিন্তু ঝুলছে। আর এখান দিয়ে কিন্তু এই যে এই গাছটাতেও কিন্তু ফুলের কলিতে কিন্তু এখনও মানে ফুলের কলিগুলো কিন্তু ফুটেনি। তো কবে ফুটবে তাও জানি না, তবে এখনও ফুটেনি। তো এখান থেকেও এই যে ডগাটা, এই ডগাটাও কেটে নিলাম, এই যে। তো এটাকে এখন রেখে দেব। তো এইভাবে আমি একটু দেখে দেখে কিছু লাউয়ের শাক পাতা তুলে নিয়ে তারপরে আপনাদের সাথে খুব ভালো করে শেয়ার করছি আমি। তো আমি এই যে একসাথে কিন্তু এই যে অনেকগুলো শাক এই যে তুলে নিয়ে এসেছি, আর এই শাকগুলো আমি এখানে রেখে দেব, এক সাইডে রেখে দেবো এগুলো। তো শাক দিয়েই কিন্তু ভর্তি হয়ে গেল পুরো বাসনটা, দেখুন। তো সবগুলো একসাথে এই যে রেখে দিয়েছি। তো এই যে দেখুন সবগুলো শাক দিয়ে এই যে পুরো বাসনটাই ভর্তি। তো আরও কিছু আছে, সেগুলো তো তুলতে হবে আমার, তো চলুন। তো তার আগে একটা ফুল দেখাই। তো এই যে আমার এটাতে কিন্তু এই যে ফুল কিন্তু অলরেডি কিন্তু এখন ফুটে যাবে। আর ফুলের কলিটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। আর যেগুলো হয়েছিল সবগুলো পিঁপড়ে আসলে একটাও রাখেনি, পিঁপড়াগুলো সবগুলো খেয়ে ফেলেছে। তো এরপরে ভেবেছি যখন কলি আসবে তখন সবসময় আমি পিঁপড়া ওষুধটা স্প্রে করে দেবো, তাহলে আর এই মানে গাছে কিন্তু সমস্যা দেখা দেবে না। তো যাই হোক, এখানে কিন্তু আমার এই যে এই গাছটাতে কিন্তু পুরো বীজগুলো কিন্তু পেকে গেছে। এই যে আমার এই যে উস্তা গাছে কিন্তু এই যে একটা দেখুন উস্তা কিন্তু বড় হয়ে গেছে, এই যে ছোট এটা কিন্তু বড় হয়ে গেছে। তো গাছটা মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, কিন্তু আমার কবুতরগুলো আসলে গাছগুলো একদমই রাখছে না, গাছের পাতা খেয়ে কিন্তু একদমই শেষ করে দিয়েছে। আর নিচের এই যে দেখুন পাতাগুলো একটাও নেই, সবগুলো আসলে খেয়ে ফেলেছে। তো আর এখানে কিন্তু আমার মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু বেশ ভালোই হচ্ছে, বেশ মানে অনেকটা ভালো হচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এখানে আমার আম কিন্তু এই যে ঝুলছে, আমটা আসলে হাত দিয়ে না দেখালে হবে না যে কতটুকু বড় হয়েছে, তো আমি একটু দেখাচ্ছি। তো এই যে দেখুন আমটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা কিন্তু এই যে বড় হয়ে গেছে। তো এখানে কিন্তু তিনটা আম হয়েছে, এই যে তিনটা আম কিন্তু হয়েছে। আর এখানে কিন্তু আরও আছে, তো গাছে কিন্তু আরও আম আছে কিছু কয়েকটা। তো এখান দিয়ে কিন্তু কয়েকটা, এই যে দেখুন কয়েকটা আসলে আম আছে এখনও। তো সবগুলো আসলে গুটি, এত গুটি ধরেছিল, সবগুলো গুটি পড়ে যাওয়ার পরে এখন কিন্তু আবারও হচ্ছে। আর এই যে এখানে কিন্তু এই গাছটা কিন্তু ফুল চলে এসেছে, এখন দেখবো এটা আসলে কি গাছ হয়। আর এখানে আমার মরিচ গাছটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, এখানে দেন ওই পাশে আছে। তো ভেবেছি যে আরও কিছু তুলবো, তা এখন ভাবছি যে এখন আর তুলবো না, যেহেতু অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, পরের ভিডিওতে দেখাবো যে আমি কি কি আরও তুলছি। তো এই ভিডিওতে আর তুলবো না, তো অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, পুরো গামলাটা ভর্তি হয়ে গেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে, আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।